আসসালামু আলাইকুম। Vivo Y17s এটা একটা লো বাজেটের স্মার্টফোন। ভিভোর পক্ষ থেকে এই ফোনটার ডিজাইন অসাধারণ করা হয়েছে। তবে আজকে আমরা মূলত এই ফোনের ভিডিও এবং ফটো টেস্ট দেখব। এই ফোনের বিস্তারিত বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি যদি এই ফোন সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন তাহলে ওই ভিডিওটা দেখেন, তাহলে সম্পূর্ণ আইডিয়া পাবেন যে Vivo Y17s এ কী স্পেসিফিকেশন দেওয়া হয়েছে এবং এই ফোনটার পারফরমেন্স কেমন। এখন আমরা রেকর্ড করতেছি Vivo Y17s এর সামনের ক্যামেরা। এটাই ম্যাক্স রেজুলেশন হচ্ছে 1080p 30 ফ্রেমে। আমরা বাইক থেকে এখন ভিডিও করতেছি। আজকের ভিডিওতে মূলত আমরা এই ফোনের ভিডিও এবং ফটো টেস্ট দেখব। তা এখন বাইক থেকে সামনের ক্যামেরায় কতটুকু স্টেবল হয় এটা আপনি দেখার চেষ্টা করেন। পেছনে ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুবই বাজে। এখানে আসলে এই বাজেটের ফোনে অত বেশি প্রত্যাশা না করাই ভালো। তারপরে আমি একটা আইডিয়া নেওয়ার জন্য যে কীরকম আসলে ভিডিও কোয়ালিটি হইতে পারে, বাইকের শব্দ এর সাথে সাথে আমার সাউন্ডটা কীরকম আসতেছে এটা আপনি বোঝার চেষ্টা করেন। এই রাস্তাটাও কিন্তু খুব একটা ভালো রাস্তা না, মাটির রাস্তা, আপনি বুঝতে পারতেছেন পেছন থেকে। তো এই পজিশনে আসলে কীরকম সাউন্ড দেয় এটা আপনি বোঝার চেষ্টা করেন। তো সামনের ক্যামেরায় কিন্তু আপনি সর্বোচ্চ রেজলিউশন 1080p পাবেন। আপনি আরেকটা রেজলিউশন পাবেন, সেটা হচ্ছে 720p রেজলিউশনে 30 ফ্রেমে। আপনি চাইলে 720pতেও ভিডিও রেকর্ড করতে পারেন, বাট রেকমেন্ডেড হচ্ছে যেহেতু এটা ম্যাক্স রেজলিউশন হচ্ছে 1080p 30 frame, তো আপনি 1080pতেই ভিডিওগুলো করেন। তো আমরা মূলত এখন ভিডিও দেখতেছি Vivo Y17s এর পেছনের ক্যামেরায়, অর্থাৎ মেইন ক্যামেরায় 1080p 30 ফ্রেমে। এটাই হচ্ছে সর্বোচ্চ রেজলিউশন। এটা সর্বোচ্চ 1080p 30তেই ভিডিও করতে সক্ষম।
তো আমার কাছে মনে হয়েছে যে ভিডিও কোয়ালিটি একেবারে ফেলে দেওয়ার মতো না, আবার খুব যে আউটস্ট্যান্ডিং বিষয়টা ওই রকমও না, ঠিকঠাক আছে, বাজেট হিসাবে ঠিকঠাক আছে। তো আপনি যদি এরকম বাজেট রাখতে চান 14-15 হাজার টাকা, তাহলে এটা ভিডিওর জন্য অত আসলে আপনার কাজে দিবে না, আমার মনে হয় না খুব বেশি কাজে দিবে, বাট ফটোতে এটা কাজ চালায় নেওয়া যাবে। তো বাজেটের কথা বারবার এখানে আসে, যেহেতু বাজেটটা এরকম, তো এই বাজেট হিসাবে আমার মনে হয় ঠিকঠাক আছে মার্কেটে। এখানে আসলে খুব বেশি স্টেবল হবে না। আমার সাউন্ডটা কেমন আসতেছে এটা একটু বোঝার চেষ্টা করেন। এখানে একটা বিষয় আমি খেয়াল করলাম যে এখানে জুম করার ব্যবস্থা আছে, আমি কিন্তু জুম হয়ে গেছি, এটা 2x পর্যন্ত জুম করতে পারে, যেটা ভালো বিষয়। তো আমি আবার 1x নিয়ে যাই, এটা 1x, এটা বেশ ভালো ফিচার্স আমার কাছে মনে হয়েছে। মানে খুব কম ফোন আছে মূলত সামনের ক্যামেরায় এরকম ভিডিও চলাকালীন অবস্থায় আসলে জুম দিতে পারে। আমি আরেকটু হেঁটে দেখাই যে সামনের ক্যামেরায় আসলে ভিডিওটা কেমন আসে, স্টেবিলিটি কীরকম আসে। আমি হাত বাড়াই দিই যাতে করে এরিয়া বেশি নেওয়া যায়। রেল লাইনের উপরে থাকার কারণে এখানে কিছু পাথরের শব্দ আপনি শুনতে পাবেন, বাট এইরকম একটা মূলত কোয়ালিটি দিবে। এই ফোনের মেইন ক্যামেরায় মূলত আমরা 1080p 30 ফ্রেমে ভিডিও রেকর্ড করতেছি। বাইকের উপর থেকে কীরকম ভিডিও আসে এটা আপনি বোঝার চেষ্টা করেন। আমি ডিসপ্লেতেই বুঝতে পারতেছি যে এটা অনেক শেকি শেকি ভাব আছে, ভিডিওর ফুটেজটা অনেক কাঁপতেছে। এটা আসলে এটা হওয়ারই ছিল। এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা হইলেও আসলে স্টেবিলিটি ওইরকম নাই। এখানে EIS বা OIS কোনোটাই ব্যবহার হয় নাই, যার কারণে এখানে খুব বেশি স্টেবল ভিডিও আপনি পাবেন না। যতটুকু আছে এটা এমনই থাকবে এবং এটাই আপনার কাজ চালাইতে হবে। তবে আমি আপনারা বলবো যদি আরও স্টেবল ভিডিও চান তাহলে আপনি গুগলের সাহায্যে একটু স্টেবল করে নিতে পারেন AI ব্যবহার করে।
vivo Y17s এর যে পেছনের ক্যামেরা আছে, পেছনের ক্যামেরায় আমরা একটা সুন্দর ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। আমরা পুরো স্টেবল অবস্থায় আছি, এক নির্দিষ্ট জায়গায় দাঁড়ায় আমরা মূলত কথা বলবো। তো এইখান থেকে মূলত ভিডিওটা কেমন আসে এটা আপনি বোঝার চেষ্টা করেন। এখানে আসলে খুব বেশি হায়ার রেজলিউশনে আপনি ভিডিও করতে পারবেন না, যে 2K বা 4K-তে। এখানে 50 মেগাপিক্সেলের একটা লেন্স আছে, প্রাইমারি লেন্স। তারপরে এখানে আপনি 1080p 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন, 720p 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন, বাট ওইটা আমি একেবারেই রেকমেন্ড করবো না। এখানে 1080p রেজলিউশনে আপনি একটা জিনিস খেয়াল করেন যে আসলে রেজলিউশন কম লাগছে আমার বা ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটা জিনিসই আপনার কাছে মনে হবে আসলে এখানে আরেকটু যদি পিক্সেলের সংখ্যা বেশি হইতো, কালারটা একটু ভালো আসতো, তাহলে বেশি ভালো হইতো। তো তারপরে যেরকম আছে বাজেট হিসাবে এটাও খারাপ না, ঠিকঠাক আছে। তো আপনি চেষ্টা করেন এইটা বোঝার যে আসলে কতটুকু ভালো ভিডিও দিতে পারে।
ব্যাকগ্রাউন্ডের অবস্থা তো একদম যাচ্ছে তাই অবস্থা, মানে আকাশ তো আকাশ নাই, এই যে আকাশের কালারটা কিছুটা দেখা যায়, বাট আমারে যখন আনতেছি আমারে আবার ঠিক করতে যাই ও ব্যাকগ্রাউন্ড একবারে খাই ফেলছে আর কি। তো যাই হোক এই ঠিক আছে আর কি। তারপরে মানে যদি আমরা বাজেটের হিসাব করি যে আসলে 13, 14 বা 15 হাজার টাকার একটা ফোন কীরকম পারফরমেন্স দেয়, দেন vivo Y17s ঠিকঠাক আছে, আমার কাছে মনে হয় যে খুব বেশি সমস্যা নাই বাজেটের হিসাবে। আমি আবার বলতেছি এই বাজেটে মূলত এরকম পারফরমেন্সই আপনি আশা করবেন। তারপরেও যদি আপনার কাছে ক্যামেরা বেশি প্রায়োরিটি পায়, দেন আমার মনে হয় এখানে আপনি এই ফোনটা না নিয়ে আপনার আরেকটু বাজেট বাড়ায় আরেকটু ভালো কনফিগারের ফোন নেওয়া উচিত, যেটাতে OIS বা EIS আছে বা একটা ভালো কোনো কোম্পানির ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে। তো এই ছিল মূলত আমাদের vivo Y17s এর ক্যামেরা টেস্ট।